আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের তারিখ দশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাইজান।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, লালকুঠির মঞ্চ, ঢাকা শ্যামবাজার।
শ্যামবাজার। আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
হ্যাঁ কম বেচা বিক্রি, অনেক কম, চলো বেচা কিনা।
আচ্ছা চলো, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই আজকে?
হ্যাঁ বেচা কিনা। পেঁয়াজের আমদানি কমই, তুলনামূলক অন্য জিনিসের কম আছে।
একটু কম।
হ্যাঁ তুলনামূলক অন্য জিনিসের বাজারে আমদানি কম,
পেঁয়াজের বেচা বিক্রি আছে কেমন?
সবকিছু মিলিয়ে বেচা কিনা কম আর কি। বাজারে পাইকারি কম, বাজারে যে পাইকারিরা মাল কিনবে এই পাইকারি কম অনেক।
পাইকারও কম, আর পেঁয়াজের আমদানিও কম।
হ্যাঁ যে কারণে বেচা কিনা। হ্যাঁ আজকে বাজারে আমদানি না, ওই স্বাভাবিক পর্যায়ে আছে।
পেঁয়াজের দাম কি বাড়তি না কমতি ভাই?
বাড়তে বাড়তেই বোঝা হয়, কিন্তু বাড়ে না তো।
স্বাভাবিক পর্যায়ে।
ওই বেচা কিনা একই রকম ভাবে, ওই আপনারা তেতাল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা এর ভিতরে পেঁয়াজ বিক্রি আজকের বাজারে এইভাবেই বিক্রি হয়েছে।
আজকের বাজার গতকালকে কেমন ছিল? এভাবে বিক্রি হচ্ছে না? আচ্ছা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Proprietor Mohammad Zakir Hossain, zero one seven one eight six four one five four eight, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার মাল পাঠানো বা ক্রয় যে কোনোটাই করতে পারবেন।
আচ্ছা, এই নাম্বারে আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন?
আজকে আপনার রোজ শনিবার দশ পাঁচ দুই হাজার পঁচিশ।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, তো দেখি ভাই একটু পেঁয়াজ, আজকের বাজারে পেঁয়াজের নিয়ে একটু কথা।
পেঁয়াজ আছে যে আপনার, এটা আপনার ফরিদপুরের পেঁয়াজ, এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা আপনার চৌচল্লিশ টাকা বিক্রি করছে।
পেঁয়াজ এটা কোন জায়গার ভাই? ফরিদপুর। কত চলছিল এটা? ছচল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ আজকের বাজারে চলে এমনই, এগুলা এই প্রাইজে বিক্রি হচ্ছে।
গতকালকে কেমন ছিল?
ভালো হলে বারে পাঁচচল্লিশ ছিচল্লিশ, আর এগুলার ভিতরে আপনার চুয়াল্লিশ তেতাল্লিশ এভাবে বিক্রি হয়েছে।
আজকে সর্বোচ্চ কত আছে?
ছয় টাকা ধরেন ছিচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা আজকের বাজার। আর নিচে না আছে?
এটা আমার পাইকারি আড়ত ঘরে আর কি, ঢালাই ঘরে গায়ে এটা ভিন্ন রূপ, কিন্তু আমরা আড়তে বেশিরভাগই এইভাবেই ভালোটা ছিচল্লিশ টাকা।
আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়বে?
কই বেচা কেনার গতি যদি এমন থাকে বাড়ার সম্ভাবনা খুব কম।
বাজারে যদি ক্রেতা না থাকে তাহলে আপনি বেচবেন কার কাছে? সেক্ষেত্রে বাজার বাড়বে কেমনে? যদি ক্রেতা বাড়ে, পাইকার বাড়ে, বেচা কিনা বাড়ে, তাহলে আপনার হয়তো বাজার পরিবর্তন হবে কিছু।
হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার আপনার সতেরো আঠারো,
হাটের বাজার কি বাড়তি?
বাড়তি বলতে সতেরো আঠারোশোই চলতেছে, একটু বাড়তি বাড়তি দশ বিশ টাকা, কিন্তু যে বাজারে কিনা সেই হিসাবে তো আমরা এখানে বিক্রি করতে পারি না।
আরো দেখি সামনের দিকে পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে?
না, এমন সম্ভাবনা খুব কম, কারণ বেচা কেনার গতি অনেকটাই কম দেওয়া যায় বাজারে। এখন বর্তমানে ফলের মৌসুম চলছে তো, এই জন্য যারা বিক্রি করে পেঁয়াজ আলু এগুলা অনেকেই আপনার আম কাঁঠাল লিচু এগুলা বিক্রি করতেছে, ওইগুলাতে লাভ বেশি, যে কারণে ওইদিকে ঝুঁকতেছে, পেঁয়াজ আলুতে কম।
জি।
এক একটা তাল তাল বিক্রি করলে যার পাঁচ টাকা কিনে বিক্রি হয় আপনার তিরিশ থেকে চল্লিশ পাঁচচল্লিশ টাকা, একটা তালের বিচির দাম দশ টাকা পনেরো টাকা, অথচ আলুর দাম আছে বারো টাকা।
জি, পনেরো টাকা।
মানে একটা তালের বিচির দামই আলুর চেয়ে বেশি সেই হিসাবে।
জি জি,
তো সেদিকে নজরদারি না, কৃষক মরে যাচ্ছে এদিক দেখে না, অথচ তালের একটা তাল বেচলে বিশ বিশ টাকা পঁচিশ টাকা লাভ করে মানুষে, কিন্তু এদিকে আসলে দেখার কারণ।
দেখেন। জি,
কিন্তু পেঁয়াজের দাম আলুর দাম বাড়লেই দেখবেন যে বাজারে হইচই পড়ে যায়, জনগণ হইচই করে, বাজারে তদারকি ম্যাজিস্ট্রেট আসে জরিমানা করে, কিন্তু আসলে এগুলা তো দেখেন। একটা ডাব কিনতে খাইতে গেলে দেড়শো টাকা লাগে, একশো বিশ টাকা লাগে, একটা তাল কিনে খাইতে তিরিশ চল্লিশ টাকা লাগে।
দেড়শো টাকা। ওই যে ভোক্তা অধিদপ্তর আইসা,
অথচ আমরা এদেন পেঁয়াজ বেচতেছি মাত্র বিয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি, আলু বিক্রি করতেছি বারো তেরো টাকা কেজি, তাহলে এগুলা কি অবস্থা কোন?
আচ্ছা মানে ওই যে ভোক্তা অধিদপ্তর আইসা যে একটু পেঁয়াজের দাম বা
হ্যাঁ, একটু দুই টাকা পাঁচ টাকা যদি বাজার বাড়ে, ভোক্তা অধিদপ্তরের লোকজন এসে আমাদের হয়রানি করে, জরিমানা করে, এগুলা আমাদের এই সামান্য একটু দাম, অথচ এগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলা লাগেই মানুষেরা, তরকারি খাইতে আলু লাগে, পেঁয়াজ লাগে, এগুলা প্রয়োজনীয় জিনিস, এগুলা দুইটা পাঁচটা বাড়লে আমাদের উপরই করে, অথচ আমরা তো আড়তদারি কমিশন ছাড়া কিছু পাই না।
পাই না,
এগুলো আমরা শুধু জাস্ট কমিশন দিয়ে দামে বিক্রি করি। এই পেঁয়াজে এক টাকা, আলুতে আশি পয়সা, এর বেশি আমরা কিছু পাই না। আমাদের তো এখানে কোনো কম বেশি হাত নাই, বাজারে যখন বেচা কিনা নাই কম দামে বিক্রি করতেছি, বেচা কিনা হলে দুই টাকা বাড়লে এটা মালালারা কেনে বেচে, ওরা লাভ লস তো ওরাই করে।
হাত
এক সময় পাঁচ লস দিচ্ছে কেজিতে পাঁচ টাকা, হয়তো এক সময় দুই টাকা লাভ করতেছে, এমন বেশি কিছু হয় না।
জি জি, কিছু।
লসও তো এরাই দেয়, সারা বছর তো বেশিরভাগ লস হয়ে যায়। এখন যেসব পেঁয়াজ বিক্রি হচ্ছে বাজারে বেশিরভাগই লস হচ্ছে ব্যাপারীরা, হাটের বাজারে সেখানে বেশি
আচ্ছা, এই যে ভাই এখন এই যে এই যে আড়তদারি এখন বেচা কিনা কম, এতে কি আড়তদারি কি লাভের দিকে না লস?
না। আড়তদারি আমার বেচারা কিনা কম হলে আমার আড়তদারি কম, আমাদের লস, আড়তদারের লস, এটা অবশ্যই লস।
লস।
বেচা কেনার উপরে তো আড়তদারি, আমরা যত বিক্রি করবো আমার আড়তদারি, আমরা তো কমিশনের ব্যবসায়ী, এটা কেজির উপর কমিশন, যত কেজি বিক্রি করবো আমরা সেভাবে কমিশন পাবো। কিন্তু এখানে বেচা কিনা কম, আমরা কমিশন পাবো কোথা থেকে? এখন তো আড়তে লস হচ্ছে আমাদের, কিন্তু এখন লস
আচ্ছা ভাই, আমরা একটু আমরা একটু পিছনের দিকে যাই। গত বছর এমন দিনে পেঁয়াজের কেজি কত ছিল?
এসে। হ্যাঁ, আসলে এই সময় বাজারে গত বছরে আপনার ষাট সত্তর ছিল এই সময়ও।
এই সময়, কিন্তু এই বছর দেখেন,
হ্যাঁ, সত্তর টাকা। এবছর আপনার দেখা যায় যে আমরা শুরু করেছি আঠাশ তিরিশ টাকাতে শুরু করছি, এখন আপনার পাঁচচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বিক্রি করলাম। এই
এই বছরের এই এই
আবার মুড়ি কাটা পেঁয়াজ এই মোটামুটি প্রথম থেকে শেষ পর্যন্ত এই পঁচিশ টাকা আঠাশ টাকা তিরিশ টাকার ভিতরে বেচা কেনা শেষ হয়েছে, দাম বাড়ি নাই। এই হালি পেঁয়াজে আপনার আঠাশ তিরিশ টাকা বেচতেছে না, লাস্টে আপনার বিয়াল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বিক্রি হচ্ছে।
এই বছর এত কম থাকার কারণ হচ্ছে কি উৎপাদন বেশি।
উৎপাদন ভালো আছে, বাজারে আমদানি আছে, আবার সবসময় বেচা কেনার চাহিদা কম বেশির উপরে বাজার কম বেশি হয়, সব মিলিয়ে আর কি বাজার খুব একটা ই হয়নি।
আচ্ছা আচ্ছা ভাই, আলু নিয়ে একটু কথা বলি। আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আছে আপনার রাজশাহী আছে, এই যে এটা রাজশাহীর আলু আছে, হ্যাঁ এটাও রাজশাহীর আলু, এটা বিক্রমপুরের আছে, মুন্সিগঞ্জের আছে, সব জায়গায় আছে, জয়পুরহাটের আলু আছে।
এটা রাজশাহী না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার বলছিলেন?
এগুলো আপনার ইরে আলু, রংপুরের সাইডের আলু। এটা
আজকে কত চলছিল?
আপনার বারো টাকা, সাড়ে বারো টাকা, তেরো টাকা, এগারো টাকাও আছে।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এটা দশ থেকে এগারো বা বারো,
একটু কম ছিল, আর এখন একটু
আরো কম ছিল, এক দুই টাকা বাড়ছে, কিন্তু তারপরও তো বেচা কিনা চলো, হয়তো বাজার মনে হচ্ছে আরো কমে কিনা এমন লাগতেছে।
এই যে এক দুই টাকা বাড়ছে, এতে কি কৃষকের পোষে
না না না, এতে কৃষকের কিছু হবে না, এক দুই টাকা বাড়ায় এতে কৃষকের তো আপনারা চালান হবে না। আঠারো বিশ টাকার নিচে এসব আলুতে উৎপাদনে কম পড়ি না, মোটামুটি উৎপাদন করতে আঠারো বিশ টাকা খরচ হয়ে গেছে গৃহস্থের এই আলুটাতে।
খরচ? এক
এখন যদি এখানে বিক্রি যদি হয় বারো টাকা, আলুটা তো ওখানে বিক্রি হচ্ছে আপনার আট দশ টাকা, কৃষক পাচ্ছে আট দশ টাকা, এখানে আপনার বারো তেরো টাকা বিক্রি হচ্ছে, এটা তো কৃষক পাচ্ছে না।
আট দশ টাকা।
সেক্ষেত্রে কৃষক তো লাভ হবে না, লস হবে।
তার তার মানে কৃষক কেন ন্যায্য দাম পাচ্ছে না।
না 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 না, কৃষকের
আচ্ছা আচ্ছা, এবছর আলুর উৎপাদন আছে কেমন?
আছে ভালো উৎপাদন, অন্য অন্য বছরের তুলনায় এবছর আলুর উৎপাদন অনেক ভালো। এবছরে আলু আপনার প্রত্যেকটা কোল্ড স্টোরেজ ভর্তি হওয়ার পরেও আলু বাইরে আছে, স্টোরে পুরাপুরি জায়গা হয় না এবছরে আলুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি লাল স্টিক আলু না?
হ্যাঁ, এটা লাল স্টিক, এটা আপনার বারো টাকা বিক্রি হয়েছে,
তাহলে আজকের বাজারে কত বিক্রি করলাম? বারো টাকা, সাড়ে বারো টাকা।
বারো টাকাই হয়েছে এটা, সাড়ে বারো টাকা গতকালে, আর আমি বারো তেরো টাকাই ছিল বাজার।
গতকালকে কি এইরকম ছিল দাম? আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই? এগুলা
কোনটা এটা? এটা আপনার রাজশাহী স্টিক আলু।
হ্যাঁ, এগুলা স্টেক, লাল স্টেক, সাদা সাদা।
না, এটা রাজশাহী সাদা আলু এটা।
কত চলছিল এটা?
হ্যাঁ সাদা, এটা আপনার বারো তেরো।
বারো তেরো।
জি
আচ্ছা, আলুর বাজার কি সামনের দিকে কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সম্ভাবনা যেভাবে বেচা কিনা তাতে সম্ভাবনা দেখি না, বেচা কিনা তো অনেকটাই কমে, যে বললাম এখন ফলের মৌসুম চলছে তো বেচা কিনা বাজারে পেঁয়াজ আলু এগুলো অনেকটাই কম। তো মানুষও যারা পেঁয়াজ বেচতে যা বিক্রি করতে ফল, মানুষও ফলমূলই খাচ্ছে।
ওই মানুষের ফলের দিকে বেশি।
নতুন ফল আসছে বাজারে, লিচু আম কাঁঠাল এগুলো আসছে, মানুষ এগুলো শখ করে খাচ্ছে। পেঁয়াজ খায়, যা দরকার কিনে রাখছে, এখন আর অত ই নাই, চাহিদা নাই পেঁয়াজ আলুর।
আচ্ছা, মানে এখন মানুষের ওই ফলের দিকে চাহিদা বেশি।
হ্যাঁ, ফলের দিকে চাহিদা বেশি বলতে শখ করে মানুষ খায় এগুলা, আসলে নতুন মৌসুম আসে সবাই এই সময় খায় কম বেশি। তো এখন যার যেটুকু আলু পেঁয়াজ প্রয়োজন কিনে রাখছে, এগুলা দিয়ে চলছে।
আচ্ছা, আলুতে কমিশন কেমন নেন?
আলুতে আশি পয়সা, পেঁয়াজে এক টাকা, আদা রসুনের দেড় টাকা আমাদের কমিশন।
আচ্ছা আচ্ছা, এই এটা এটা কোন জায়গার আলু বলছিলেন?
এটা রাজশাহী স্টিক লাল আলু, এটা বারো টাকা বিক্রি করলাম।
এটা কত চলছিল? বারো টাকা বিক্রি করলেন না?
হ্যাঁ, বারো টাকা।
আচ্ছা, এগুলা কোন জায়গা?
এটাও রাজশাহী আলু।
রাজশাহী। এগুলা কোন জায়গার ভাই?
এটা রাজশাহী, পাশেরটা মুন্সিগঞ্জে,
এটা মুন্সিগঞ্জ।
ওইটা পাশেরটা মুন্সিগঞ্জে।
এটা মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ কত চলছিল?
এটা এগারো বারো, এগারো টাকা বিক্রি করছে এটা,
এগারো টাকা, এগারো টাকা আজকের বাজার। আর এটা
এটা বারো টাকা বিক্রি করছে।
বারো টাকা বিক্রি করছেন না? আচ্ছা, রসুন আছে কোন কোন জায়গা?
রসুন আছে শিবচরের আর নাটোরেরটা আছে।
আচ্ছা, শিবচর
রসুনের বাজারও আবার কম হয়ে গেছে। রসুন এটা আপনারা আশি পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, আশি পঁচাশি টাকা বিক্রি, এই একই সেম প্রাইসে আশি।
এগুলা আশি পঁচাশি। আর এগুলা কত? আশি পঁচাশি। রসুনের বাজার বাড়তি না কমছে?
না, রসুনের বাজার আবার কমছে, এবার কম ছিল, একটু বাড়ি ছিল, আবার কমছে আর কি, আবার কমছে।
আবার কমছে। এখন কি সামনে বাড়বে? আর
এখন তো মশলা আইটেম কুরবানির সামনে কিছুটা রসুন আদার চাহিদা বাড়ে, সেক্ষেত্রে বাড়তে পারে, কিন্তু আরো দেরি আছে, এখন আপাতত বাড়ার সম্ভাবনা দেখছি
রসুনের চাহিদা আছে কেমন বর্তমানে?
না, খুব কম।
খুব কম না
হ্যাঁ, ঈদের এক সপ্তাহ আগে হয়তো চাহিদা বাড়তে পারে, সেই সময় বাড়লে বাড়তে পারে, কিন্তু এখন তেমন আর কিছু দেখছি না বাড়ার মতো।
এখন? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন, সবাই ভালো থাকেন। ভালো।